আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না আমার ইলেকশন ডিউটি আমার পার্টির পার্টির অর্ডার ছিল তারিখ অবধি আমি সেটা কমপ্লিট করেছি এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যা আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি ফিল্মের কথা বললো আর রাজনীতির কথা বললো থ্যাংক ইউ না একদম ঠিক আছে